হুলো তো বসে রয়েছে, দেখো। হুলোকে কি খেতে দেবো? দেখো নাম নাম করে বলছে কি। মেঘ করেছে অনেক। তোমাদের তো টাইম হয়নি, তোমরা তো খেয়েছো একবার। দেখো ও বলতে গেছে দিক মা খেতে, একটু হুলোকে দিক খেতে, তুই একটু চুপ করে বস। দেবো হুলোকে দেবো, ও দিতে বারণ করছে। কটা বাজে দেখো, তোমাদের এখনো টাইম হয়নি। তাহলে হুলোর তো খিদে পেয়েছে, মেঘ করেছে, বৃষ্টি আসবে। এ দেখো কত মেঘ করেছে, হাওয়া দিচ্ছে। এবার বৃষ্টি পড়লে হুলো কোথায় যাবে, খেতে পারবে না। তো ওকে তো এখন দিতেই হবে, এমনি ওর ব্যথা হয়েছে, এমনি ওর ব্যথা হয়েছে, কোথায় যাবে ও খেতে? আর ও দেখো ওর মনের মনের সুখে দরজার দিকে তাকিয়ে চেঁচাচ্ছে। ওই ওখানে বস বস, চুপ করে বস, হুলোকে খেতে দিইনি। এ তোর দরজা দেখতে হবে না, তোর খাওয়ার টাইম হয়নি এখনো। কাঁচা পেঁপে, পাকা পেঁপেটা খাওয়া হয়ে গেছে। হ্যাঁ খুঁজেই যাচ্ছে আর কোথায় কি আছে, খুঁজেই যাচ্ছে। বস, হুলোর বৃষ্টি আসলে হুলো খেতে পারবে না, তোদের মতন তো আর ঘরে থাকে না। বাস ওকে দিয়ে নি আগে খেতে। হ্যাঁ তোর ব্যথা হয়েছে তো হাতে, তাই তোকে আগেই খেতে দেব। ও জানে এইটা ওর বাটি। এই যা ঘরে যা। হুলোর হাতে ব্যথা হয়েছে তাই হুলো আগে খাবে। আর হুলো ওই যে মাছের মাথা ভাজা ওইটা দিয়ে খাবে। আর চুপ করে বসো। হুলো দাদার হাতে ব্যথা হয়েছে না? হ্যাঁ ওর জন্যই তো হুলো দাদা খাবে। কে এসছে আবার দেখতে গেছে, বদ্দি এসছে, দিদা বাড়ি গেছিল। কি নিয়ে এসছে কি খাচ্ছে আবার দেখবে ভূত। কি খাচ্ছে বদ্দি? হ্যাঁ যা ওইদিকে যা, দেখ গিয়ে। হুলো ম্যাও ম্যাও করছে, হুলোকে মেখে দিই আগে। হুলোর ভাত মাখা হয়ে গেছে, পটল বসে বসে দেখলো। ও জানে ওদের এখনো খাওয়ার টাইম হয়নি, এখন যে হুলো দাদা খাবে ও ভালো মতো জানে। নে খা। এখানে মুড়ি দিয়েছিলাম, মুড়িগুলো খেয়েছে। দেখো দুজনে বসে আছে চুপচাপ। না এখন অভ্যেস হয়ে গেছে ওদের, জানে ওদের আগে হুলোকেই খেতে দেয়। আগে হুলো পরে আসতো তাই পরে খেত, কিন্তু এখন হুলো আগে এসেই খায়, তাই এখন আর কিছু বলে না। জানে ও আসলেই ওকেই আগে খেতে দেবে। আর এদের তো টাইম আছে খাবার। ওদিকে বদ্দি আবার কি খাচ্ছে, দিদা বাড়ি থেকে কি নিয়ে এসছে দেখছে ভূত।
এই যে এইরকম আমি এখন রান্না করি, এইরকমভাবে দুজন বসে থাকে। ভূতু এখন ঘরে থাকে না, এই পটল বসে থাকে বলে ভূতুও এসে এখন রান্নাঘরে থাকে। বসেছে দেখো, পুরো একটা ব্যাঙ। হ্যাঁ, কোলা ব্যাঙ একটা, দেখে মনে হচ্ছে এখনই লাফ দেবে ব্যাঙের মতো। কিরে ভূতু? দিদি দেবে সাড়ে বারোটায়, তখনই ওরা চেঁচামেচি করবে, তার আগে করবে না। মেঘ হয়েছে আবার, সব জামা কাপড় তুলে নিয়েছি। আর এদিকে দেখো বদ্দি ভাত মারছে, দেখো কারো মুখে একটুও সাউন্ড নেই, দেখেছ? বদ্দি, একে বলে বদ্দি, প্রিন্সিপাল আমাদের বাড়ির, মানে আর কি পমভুতুর। দেখেছ কত শান্ত, বদ্দি খেতে দিচ্ছে। আর বৃষ্টি দিদি হলে কি করতো, একটাও শব্দ বার করবে না। ও ভূতু দেখো লাট্টুর ঘোর ঘুরছে, এই রে কত ঘুরবে দেখো। দে দে দে। আজকে খাচ্ছে ওরা সবজি সিদ্ধ, ঝিঙা পেঁপে সিদ্ধ করেছি হলুদ দিয়ে। এই যে আবার রেখে দিয়েছি, বাদ বাকিটা রাতে খাবে, ঝিঙা আর পেঁপে। হুলো তো আগেই খেয়ে গেছে, ওই যে দেখো পুরো বাটি ফাঁকা করে খেয়ে চলে গেছে। হাতে ব্যথা, তবুও পাড়ায় পাড়ায় ঘুরতে ভালো লাগে, কোথাও নেই। অনেক মেঘ করেছে, বৃষ্টি হবে। হয়ে গেছে পটল, এখন বাটি চাটছে, হয়ে গেছে, হয়েছে, আর নেই। দিদি বাথরুমে ঢুকেছে, জানে যতক্ষণ না দিদি বেরোবে আমি ততক্ষণ বাটি চাটবো। হয়ে গেছে, দাঁড়াও, দিদি দিদি বাথরুমে গেছে। হ্যাঁ তাড়াতাড়ি খুলতে হবে, পটি চলে এসছে, তাড়াতাড়ি বেরো রে, পটি চলে এসছে আমার একদম কাছে।
দাঁড়া আসছে, ওয়েট করছে। পমের একটু তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়, আর ভুতুর একটু দেরি হয় খেতে। কি পটল জোরে পেয়েছে? বাথরুমটা দেখাচ্ছে, জোরে পেয়েছে। খেয়ে উঠেই বাথরুমে ঢোকে, পটি শুশু সব করে।
এটা কাগজটা একটু জ্বালিয়ে দিলাম।
কি করছিস তুই?
আর পিঁপড়ে মারছি।
হ্যাঁ, তা কাঠপিঁপড়া মারার জন্য দেখো ড্রেস লাই নিয়ে এসছে। কেন কাকি ওই পিঁপড়েটা মারবি কেন?
আমাকে তিনবার কামড়েছে।
তিনবার কামড়েছে, জামা কাপড় তুলেছে, পিঁপড়াটা নাকি ওকে তিনবার কামড়েছে। তাই এখন পিঁপড়াটাকে দেখো। এ কতগুলো কাটি শেষ করছিস? কই ওই যে শান্তি হয়েছে? হয়েছে শান্তি?
হুম,
এবার কোথায় কামড়েছে তুই আগে দেখা, তুই যে ওকে মারলি।
এই যে
আর
এই হাতটাতে এখানে হালকা কামড়েছিল, তখন সরিয়ে দিয়েছি। আর একটা পায়ে কামড়েছে।
আবার পায়েও নাকি কামড়েছে। এখনো পিঁপড়েটাকে মারবে বলে কি শুরু করেছে, ওকে কামড়েছে কেন? এইমাত্র মেঘ করেছে, জামা কাপড়গুলো তুলেছে, একটা পিঁপড়ে ওকে তিনবার কামড়েছে, তাই এখন মারছে পিঁপড়েটাকে। কি হয়েছে? কর তাড়াতাড়ি। জায়গা খুঁজছে, ও আবার পটি করতে বসেছে, ও জায়গা খুঁজছে। শান্তি হয়েছে মনে?